আমাদের দেশে আমরা নারী এবং পুরুষের নামাজের মধ্যে বেশ কিছু পার্থক্য দেখতে পাই, বিশেষ করে হাত বাঁধার ক্ষেত্রে এবং সেজদা করার ক্ষেত্রে। যদিও যদি হাদিসের কথা বলি তাহলে সেখানে এই ধরনের কোনো পার্থক্যের উল্লেখ নেই। তবে আমাদের আলেমদের হারামখোরির কারণে এই ধরনের পার্থক্য আমরা আমাদের সমাজে দেখতে পাই। আর এই জন্যে আমি আমাদের সম্মানিত আলেমদেরকে হারামখোরা বলে থাকি, তাদেরকে আমি শুয়োরের বাচ্চা বলে থাকি এবং কুত্তার বাচ্চা বলে থাকি। এও বলে থাকি যে তাদেরকে শুয়োরের বাচ্চা বলা এবং কুত্তার বাচ্চা বলা শুয়োরের বাচ্চাদের অপমান এবং কুত্তার বাচ্চাদের অপমান। যাই হোক, আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আলোচনা করা হয়েছে যে নারী এবং পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি না। এও আলোচনা করা হয়েছে যে আমরা যে নারীদেরকে মসজিদ যেতে বাধা দিই সেটা কতটুকু ইসলাম সম্মত, অথবা সেটা ইসলাম সম্মত কি না, নাকি সেটা আমাদের হারামখড়ি এবং আমাদের আলেম সমাজের হারামখড়ি। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, এ থেকে দিন এবং জাতি উপকৃত হতে পারে, তাহলে একটু কষ্ট করে শেয়ার করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করেন, আপনি কি ভাবেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আমরা আমাদের দেশে, মানে ভারত উপমহাদেশে, অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশে নারী এবং পুরুষের নামাজের মধ্যে কিছু পার্থক্য দেখতে পাই। যেমন ছোটোখাটো পার্থক্যের মধ্যে রয়েছে আমাদের হাত বাঁধা। ভারত উপমহাদেশে বেশিরভাগ পুরুষ নাভির নিচে হাত বাঁধে, আর বেশিরভাগ নারী বুকের উপর হাত বাঁধে। যদিও বুকের উপর হাত বাঁধা কিছু পুরুষও রয়েছে। যাই হোক, মোটের ওপর ছোটোখাটো পার্থক্যের মধ্যে রয়েছে আমাদের হাত বাঁধা। পুরুষের হাত বাঁধা নাভির নিচে, নারীর হাত বাঁধা বুকের উপর। তবে বড় পার্থক্য রয়েছে সেজদার ক্ষেত্রে। পুরুষরা আমরা যেভাবে সেজদা করি সেটা তো করি, তবে নারীরা সেজদা করে ভিন্নভাবে। তারা অনেকটা ব্যাঙের মতো হয়ে বসে কুকুরের মতো হাত বিছিয়ে দিয়ে সেজদা করে। এটা হচ্ছে সবচেয়ে বড় পার্থক্য। তো প্রশ্ন হচ্ছে, হাদিসে কি এই ধরনের কোনো পার্থক্যের উল্লেখ রয়েছে? তো এ প্রশ্নের উত্তর হলো না, একেবারেই এই ধরনের কোনো পার্থক্যের উল্লেখ নেই। আর সত্যি কথা হলো এটাই, কোনো পার্থক্যের উল্লেখ নেই। হাদিস রয়েছে, বুখারী হাদিস নাম্বার 631, একেবারে সুস্পষ্ট হাদিস।
হাদিসে দু চারটে কথা রয়েছে, কিন্তু হাদিসটা খুব কাজের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। যদি এটার ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ করি তাহলে এর অর্থ দাঁড়াবে এরকম: সাল্লু তোমরা নামাজ পড়ো, কামা ওইভাবে, রাআইতুমুনি যেভাবে আমাকে দেখছো, উসাল্লি নামাজ পড়তে, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। এই নির্দেশ পুরুষদের জন্য নয় বা এই নির্দেশ নারীদের জন্য নয়, এই নির্দেশ সবার জন্য। তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখছো তোমরা ঠিক সেইভাবেই নামাজ পড়ো। সুতরাং নারী এবং পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। হাদিস মোতাবেক নারী এবং পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই, একেবারে সুস্পষ্ট হাদিস। পুরুষরা যেভাবে নামাজ পড়ে নারীরা ঠিক ওভাবেই নামাজ পড়বে। তবে নারীরা এখানে একটা ক্ষেত্রে সঠিক, সেটা হচ্ছে বুকের উপর তারা হাত বাঁধে, আর আমরা পুরুষরা নাভির নিচে হাত বাঁধি। আমাদের উচিত বুকের উপর হাত বাঁধা। এই সম্পর্কে সুস্পষ্ট হাদিস রয়েছে। এটা রয়েছে আবু দাউদ হাদিস নাম্বার 759, একেবারে সুস্পষ্ট হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাতের উপর ডান হাত রেখে বুকের উপর হাত বাঁধতেন, সুস্পষ্ট হাদিস। এই ক্ষেত্রে নারীরা সঠিক, তবে সিজদার ক্ষেত্রে নারীরা সম্পূর্ণ ভুল। আমরা পুরুষরা যেভাবে সিজদা করি নারীরা ওইভাবে সিজদা করবে। নারী পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। নামাজের বাইরে কিছু পার্থক্য রয়েছে, যেমন ধরুন যদি ইমাম ভুল করে, মনে করুন নারী পুরুষ উভয় মসজিদে সালাত আদায় করতে গেছে আর ইমাম কিছু একটা ভুল করেছে, মনে করুন সিজদা দুটোর জায়গায় তিনটে করে ফেলেছে, রুকু একটার জায়গায় দুটো করে ফেলেছে, অথবা কোরআন তেলাওয়াতে বা সূরা তেলাওয়াতে কোনো ভুল করে ফেলেছে। এই ক্ষেত্রে পুরুষরা সুবহান আল্লাহ বলবে, আর তখন ইমাম বুঝতে পেরে যাবে যে আমি কিছু ভুল করেছি। এই ক্ষেত্রে নারীরা হাততালি দেবে এভাবে। তো নামাজের বাইরে এই পার্থক্যগুলো রয়েছে, পুরুষ সুবহান আল্লাহ বলবে আর নারী হাততালি দেবে। একবার সুস্পষ্ট হাদিস, আবু দাউদ হাদিস নাম্বার 939, সুস্পষ্ট হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আর আত-তাসবিহ লির-রিজাল ওয়া তাসবিহ লিন-নিসা, আত-তাসবিহ রিল রিজাল ওয়া তাসবিহ লিন-নিসা, পুরুষরা সুবহানাল্লাহ বলবে, নারীরা হাততালি দেবে। তো এই ধরনের কিছু পার্থক্য রয়েছে। আরও কিছু পার্থক্য রয়েছে, যেমন মসজিদে হয় পুরুষরা আগে ঢুকে যাবে, নয়তো নারীরা আগে ঢুকে যাবে। আর বেরোবার ক্ষেত্রেও তাই, হয় পুরুষরা আগে বেরিয়ে যাবে, নয়তো নারীরা আগে বেরিয়ে যাবে। এই ধরনের সাধারণ কিছু পার্থক্য রয়েছে। এটা শুধুমাত্র সুরক্ষার জন্য, সেফটির জন্য। বাকি নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। নামাজের বাইরে ছোটোখাটো কিছু পার্থক্য রয়েছে।
নামাজের দাঁড়ানোর ক্ষেত্রে কিছু পার্থক্য রয়েছে, কিন্তু নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। পুরুষরা দাঁড়াবে সামনে, নারীরা দাঁড়াবে পিছনে, এভাবে কিছু পার্থক্য রয়েছে, কিন্তু নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। পুরুষের নামাজ এবং নারীর নামাজ একই, আলাদা কোনো নামাজের নির্দেশনা হাদিসে নেই। তবে যে কথাটা না বললে নয়, সে কথাটা বলে দেওয়া খুবই জরুরি। প্রশ্ন, কোন কথাটা? সবচেয়ে অবাক করার বিষয় হলো আমরা নারীদেরকে মসজিদে যেতে দিই না। এটা হচ্ছে সবচেয়ে অবাক করার বিষয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন কথাই বলেছেন। সূরা আরাফ আয়াত নাম্বার 31, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইয়া বানি আদম, হে আদমের পুত্র ও কন্যারা, হে আদমের পুত্র ও কন্যারা, বানি আদম, হে আদমের সন্তানরা অথবা আদমের পুত্র কন্যারা, হে আদমের পুত্র কন্যারা, খুজু জিনাতুকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন নামাজ আদায় করতে মসজিদে যাবে তখন তোমাদের পোশাক আশাক পরিচ্ছন্ন রাখবে। এই নির্দেশ নারী পুরুষ উভয়ের জন্য। ইয়া বানি আদম খুজু জিনাতুকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন মসজিদে যাবে, এখানে নারী পুরুষ উভয়কে বলা হচ্ছে, তোমরা যখন মসজিদে যাবে তোমাদের পোশাক আশাক পরিচ্ছন্ন রাখবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নারী পুরুষ উভয়কে মসজিদে যেতে বলছেন, কিন্তু আমরা নারীদেরকে মসজিদে যেতে দিই না। এটা আমাদের হারামখোরি। তবে এখানে দোষ শুধু আমাদের একার নয়, আমাদের আলেমদের দোষ রয়েছে। এছাড়াও আরও আয়াত পবিত্র কোরআনে রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 114। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামান আফলামু মিম্মান মানা মসজিদ আল্লাহ, ওয়ামান আফলামু মিম্মান মানা মসজিদ আল্লাহ, আর তার চাইতে বড় হারাম করার কে আছে যে মানুষদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দেয়? বাস্তবিকই তাই, আমাদের চেয়ে বড় হারাম করার কেউ নেই, কারণ আমরা নারীদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিই। মানে আয়াতের বক্তব্য অনুযায়ী আমরা হলাম সবচেয়ে বড় হারামখোর, আর এটা মেনে নিতে আমার কোনো দ্বিধা নেই। আমাদের হারামখোরির জন্যেই নারীরা আজকে মসজিদ থেকে যেতে পারছে না, তারা আজকে মসজিদ থেকে বঞ্চিত, আর এর দায় আমাদেরকে নিতে হবে, বিচারের দিন আমাদেরকে ভুগতে হবে। তবে এখানে দোষ শুধু আমাদের একার নয়, আমাদের আলেমদেরও দোষ রয়েছে। আর এই জন্যেই আমি এই ধরনের আলেমদেরকে হারামখোর বলি। এদেরকে শুয়োরের বাচ্চা বললে শুয়োরের বাচ্চাদের অপমান হয়ে যাবে, এদেরকে কুত্তার বাচ্চা বললে কুত্তার বাচ্চাদের অপমান হয়ে যাবে। তবে বিষয়টা কিন্তু ভাবার, আল্লাহ নারী পুরুষ উভয়কে মসজিদ যেতে বলেছেন, আর আমরা নারীদেরকে মসজিদ থেকে বঞ্চিত রেখেছি। বিচারের দিন কি জবাব দেবেন আল্লাহকে, সেটা এখন থেকে ভেবে রাখুন। যাই হোক, খুব ছোট বক্তব্য ছিল। যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ এবং এই ভিডিও থেকে দিন এবং জাতি উপকৃত হতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, এতে হয়তো অনেক উপকৃত হবে।